লিলুয়ার জগদীশপুর মাকালতলায় প্লাইউড কারখানায় আগুন। সোমবার রাত সাড়ে দশটা নাগাদ ওই কারখানায় আগুন লাগে। কারখানাতে প্রচুর পরিমাণে দাহ্য রাসায়নিক বস্তু এবং প্লাইউড মজুদ থাকায় মুহূর্তের মধ্যেই গোটা কারখানায় আগুন ছড়িয়ে পড়ে। দাউ দাউ করে জ্বলতে থাকে কারখানাটি। স্থানীয় বাসিন্দারা ঘটনার খবর দেন জগদীশপুর পুলিশ ফাঁড়িতে। খবর যায় দমকলেও। একে একে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের চারটি ইঞ্জিন। দমকল কর্মীরা যুদ্ধকালীন তৎপরতায় আগুন নেভানোর চেষ্টা করে। সেই কাজে হাত লাগান স্থানীয়রাও। ইঞ্জিন ছাড়াও ছোট পাম্পের সাহায্যে আশপাশের পুকুর থেকেও জল ঢেলে প্রায় দু ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। তবে ঠিক কী কারণে আগুন লাগলো তা এখনো স্পষ্ট নয়। প্রাথমিক তদন্তে দমকলের অনুমান, ইলেকট্রিক্যাল শর্ট সার্কিট থেকেও আগুন লাগতে পারে। আগুন লাগার কারণ খতিয়ে দেখা হবে। এদিকে অগ্নিকাণ্ডের ঘটনায় কারখানাটি কার্যত ভস্মীভূত হয়ে যায়।
অগ্নিকাণ্ড লেগেছে প্রায় তখন কম বেশি দশটা বাজে। দশটার সময় আমরা বসে আছি, এখানে এরা হুটোপাটি করছে, ছুটোছুটি করছে। আমরা দেখে এখানে এগিয়ে আসলাম, এসে দেখছি অগ্নিকাণ্ড লেগেছে। আমরা নিজেরা একটা ন্যাচারালি ওই বালতি নিয়ে জল টল নেভানোর ব্যবস্থা করছিলাম, অগ্নিকাণ্ড বেড়ে গেল। তারপরে আমরা জগদীশপুর লোকাল ফাঁড়ি যেটা লিলুয়া আউটপোস্ট, ওখানে কল করলাম। ওখান থেকে পুলিশ ফোর্স আসলো, আসার পরে এই মিটারগুলো বন্ধ করলো, এইগুলো ফেললো মেনগুলো। তারপর ফায়ার সার্ভিসে কল করা হয়েছিল। ইতিমধ্যে ফায়ার সার্ভিসের চারটে গাড়ি এসেছে, তিনটে হাওড়া থেকে আর একটা ডানকুনি থেকে এসে এখন পর্যন্ত অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণে এসেছে।
না, এটা একদম আহ, অবাস্তব ব্যাপার লাগলো, মানে আমরা নিজেরা দেখিনি। আগুনটা লাগা অবস্থায় আমরা এসে দেখলাম যে আগুন লেগে রয়েছে। আগুনটা আস্তে আস্তে অনেক বেশি বড় বে- বেড়ে গেল। গোডাউনে ছিল ওই আহ, পেটির আহ, যেগুলো এ রা- রাব পেটি, কাগজ, এইসবের গোডাউন ওটা। আর ওর পাশে ছিল এখানে ওই প্লাইবোর্ডের যে দরজা হয়, ওই প্লাইবোর্ডের দরজা, তৈরি দরজা ছিল ফার্নিচারের, প্রায় অনেকগুলো, একা অনেক অনেক পুরো তৈরি এখানে ডেলিভারির জন্য রাখা ছিল। জাস্ট কালকে ডেলিভারি হবে, আজকে ওগুলো পুড়ে শেষ হয়ে গেল। অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক, সবই পুরো পুরো পুড়ে নিঃস্ব।
ভিতে রডের মজবুত বাঁধন থেকে ভরসাযোগ্য সিমেন্টের মজবুত ঢালাই, দেওয়ালে নামে ব্র্যান্ডের কালার থেকে বাড়ির ভিতরে দৃষ্টিনন্দন টাইলস কিংবা মেঝেতে ঝাঁ চকচকে মার্বেল, এছাড়াও কিচেন ও ওয়াশরুমের সমস্ত আধুনিক সরঞ্জাম সবই পাবেন একই ছাদের তলায়। হাওড়ায় একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পাকিজা এন্টারপ্রাইজ। এছাড়াও আপনার স্বপ্নের ফ্ল্যাট কিনতে যোগাযোগ করুন পাকিজা কনস্ট্রাকশন। তাই বেছে নিন আপনার স্বপ্নের সফল কারিগর পাকিজা এন্টারপ্রাইজ ও পাকিজা কনস্ট্রাকশন। আমাদের ঠিকানা এক নম্বর মৌখালী, জগাছা, হাওড়া সাত এক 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 দুই। বিশদে জানতে যোগাযোগ করুন nine eight three one one three zero six eight seven অথবা nine eight three one six one five one three two এই নম্বরে।